আমরা আর এবার কাউকে ভোট দিব নাই, কোন নেতা মন্ত্রী গেলে ভোট দিব নাই, আমরা নিজের মূর্তি নিজেই ধরব।
দেখতে পাচ্ছ পুরো এখন মিছিল চলছে পুরুলিয়া, পুরা রাস্তা আমরা হলুদের ঝড় হয়ে গেছে, সব যেদিকে যাবে সেদিকে এখন হলুদের গামছা দেখা পাবে, হলুদের এই কুড়মি, শুধু কুড়মি।
ফাঁকা মাঠে তখন পাবো নি যার।
হ্যাঁ, তো এই যে দেখো হ্যাঁ কতটা গাড়ি এসেছে দেখো, সব দিক থেকে, ঝাড়গ্রাম থেকে সব জায়গা থেকে গাড়ি এসেছে, সব লাইনে লাইনে দাঁড়ায় আছে। আর এখন আছে সব লোক লাইনে লাইনে করে। এটা যেমন এই গাড়িটা এসেছে বরাবাজার, ঝাড়গ্রাম বরাবাজার, এরকম।
আর বহু কথাই কুর্মী বুঝে, এ বহুত কাঠে বহুত সিঝে, আরে বহুত কথাই কুর্মী বুঝে, রিঝে রঙে সিঝে মঞ্চে চলছে আন্দোলন। ও দাদা হে দিদিমণির ইশারায় তোরা ফাঁকাসব, ও দারোগা দিদিমণির ইশারায় তোরা ফাঁকাসব। বহুত কাটে বহুত সিঝে, বহুত কথায় কুর্মী রাজে, রিঝে রঙে সিঝে মঞ্চে চলছে আন্দোলন। ও দারোগা দিদিমণির ইশারায় তোরা ফাঁকাসব, ও দারোগা দিদিমণির ইশারায় তোরা ফাঁকাসব। দহছে কাকা ঘর ঘেরা করিব এবার বাঁধ তারা, দহছে কাকা ঘর ঘেরা করিব এবার বাঁধ তারা, চারটি গিলে ঘেরে দিব জঙ্গল মহল, চারটি গিলে ঘেরে দিব জঙ্গল মহল। ও দারোগা দিদিমণির ইশারায় তোরা ফাঁকাসব, ও দারোগা দিদিমণির ইশারায় তোরা ফাঁকাসব। চোখ রাঙানি দেখাই নিয়ে ঢুকবি তোরা কুর্মি গায়ে, চোখ রাঙানি দেখাই নিয়ে ঢুকবি তোরা কুর্মি কোটশিলাটা মনে রাখিস জনমের মতো, কোটশিলাটা মনে রাখিস জনমের মতো। ও দারোগা দিদিমণির ইশারায় তোরা ফাটাসব, ও দারোগা দিদিমণির ইশারায় তোরা ফাটাসব। গায়ে গায়ে ব্রিটিশ রাজ, দাঁতন খুশলেও লাঠি চার্জ। গায়ে গায়ে ব্রিটিশ রাজ, দাঁতন খুশলেও লাঠি চার্জ। টুটি চিপে মুঠি চালায় দেখলিস কুর্মীর দল, টুটি চিপে লাঠি চালায় দেখলিস কুর্মীর দল। ও দারোগা দিদিমণির ইশারায় তোরা ফাটাসব, ও দারোগা দিদিমণির ইশারায় তোরা ফাটাসব। বহুত কাটে মোহন সিজে, বহুত কথাই কুর্মী বুঝে, বহুত কাটে মোহন সিজে, বহুত কথাই কুর্মী বুঝে। নিজের রঙে সিজে বুঝে চলছে আন্দোলন। ও দারোগা দিদিমণির ইশারায় তোরা ফাটাসব, ও দারোগা দিদিমণির ইশারায় তোরা ফাটাসব, ও দারোগা দিদিমণির ইশারায় তোরা ফাটাসব, ও দারোগা দিদিমণির ইশারায় তোরা ফাটাসব।
তো মই পুলিশ প্রশাসনকে একটাই কথা কয়ে চাই, তোরা ঘরে কিনা মাই বহিন বেটি কেউ নেখুন যে তোরা আজ এতনা বড় ইয়া করিকে চলি আউলাই, তোরা যে আজ যে পদে আইয়া কাকর ঠিলে আজ পদটা পাউলাইয়া, একজন মাস্টারকে তোরা গাউলা তুলিকে লেকে আউলাইয়া, কাকর পাশলে তোরা আজ শিক্ষাটা লেকে আউলাইয়া, যে তোরা আজ পুলিশে চাকরি করে তো কাকর জন্য চাকরি করে, সে মাস্টারে গুরুজনই তো তোরাকে শিক্ষা দিলা হতুন, সেই গুরুজনকে একটা দিনও তোরা কথা কোনো সুযোগ দিলা নি, আর ধরে গেলে আল্লাহ। আজ মকে এতনা লোকে সাপোর্ট করলে, মই আজ জিতি গেল মোর হাজবেন্ডের জন্য, মোর স্বামীর জন্য মই জিতি গেল। আজ ওই যতনা দিন জেলে রাখতে ওই রাখো, মোর ওটাই আর কোনো ইয়ে নাই। আজ এতনা লোকে মোকে সাপোর্ট করলে, আজ এটাই মোর কাছে অনেক বেশি, অনেক বেশি।
তো সেই বলে নাই।
কথা
তারপর আমার ভাসুর বেটা ছিল পালঙের মধ্যে বসে, ওরা চারজন যে একটা আলোচনা করতেছিল ঘরে, ঘর থেকে ওরা তো বলছে যে একটু সহি করো, সহি করার নাংসাই বাইরে দুয়াল ডালে বাইর করলো, আবার ধরে নিয়ে নিয়ে যাচ্ছে। আমরা কেউ কোনো বলতে সাহস পালি নাই, চোখের সামনে তিনশো চারশো পুলিশ ধরে নিয়ে গেল। যারা আছে তারা সব নির্দোষ, ইয়ারা আন্দোলনে যায় নাই, ইয়ারা কিছু জানে নাই বুঝে নাই, ধরে নিয়ে গেল। আবার পুলিশ দশটা সাড়ে দশটার দিকে আমরাকে গুলিয়ে মিছিল দিয়ে বাইরাতে দেয় নাই বাহির। তারপর আমরা কত বলছি তো বলছে যে আবার তোমরাকে ধরে নিয়ে যাব, তোমরাকে ধরে, আমরাকে ধমকি দিচ্ছে, আমরাকে ভয় দেখাচ্ছে। কিন্তু পুলিশরা আজ মা বোন এত বড় পূজা পাইরাইলো, আমরা কেউ জানি নাই যে আমাদের পরব পেরাইলো। এই চোখের জলের জবাব পুলিশ প্রশাসনকে দিতেই হবে, এই চোখের পুলিশ প্রশাসনকে। আজ কোন নেতা কোন মন্ত্রীর ছেলেরা পুলিশ চাকরি করে নাই, সব খালি কৃষকদের ছেলে, এই ছোটখাটো ব্যবসাদারদের ছেলে, তারা ওরা ভালো মন্দ কিছু বুঝলো নাই। কিন্তু যে কষ্ট পেয়েছি আমরা, মারধর নানা কাণ্ড করে সাড়ে সন্ধ্যা সাড়ে সাতটার সময় ভাত তরকারি রাঁধে এক ঢাকায় রেখেছি, কিন্তু কপালে ধাক্কা মারছে, লাথি মারছে। বেলা ডুবলে আমাদের জিদারু গ্রামে কেউ কারো নাই। আমরা রাতের বেলা না খাইয়ে থেকেছি যে খাওয়ার পরে যদি আমরা বাঁধ বাগানে মাঠে ঘাটে যাই তাহলে কে সঙ্গে দিবে, কার সঙ্গে যাব? আমাদের গ্রামে সব বেলা ডুবলে একটাও গায়ে বেড়া ছিল নাই। আমরা অনেক ভয়ে আছি, এখনো পর্যন্ত আমাদের বই যাই নাই। এখন কেউ আমরাকে দেখছে নাই। নেতা নেতা গেল আমাদের গ্রামে, তবে আমরা একটু সাহস পেয়েছি। আমরা আর এবার কাউকে ভোট দিব নাই, কোন নেতা মন্ত্রী গেলে ভোট দিব নাই। আমরা নিজের মূর্তি নিজেই ধরব, আমরা নিজের মূর্তি নিজেই ধরব, আমরা বয়কট করবো শেষে, কিন্তু ভোট দিব নাই।
গেছে নাকি? তাহলে যদি রেল লাইনে কেউ ঢুকে রাস্তায় কেউ দাঁড়ায়, তাকে তুমি অ্যারেস্ট, আপনি অ্যারেস্ট করুন, অসুবিধা কিছু নাই। গায়ের ভিতরে কি করতে গেছিলেন আপনারা? এবং ওই রায়ে বলা আছে ষোলো নম্বর কলামে, apart from necessary action to control the law and order situation, বলছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে কন্ট্রোল করার এই যে মেজার্সগুলো নিতে বলা হয়েছে, এগুলা ছাড়াও protesters need to be sensitized, বলছে যারা প্রতিবাদ করছে, দাবি নিয়ে যারা আন্দোলন করছে, ওদেরকে বুঝাতে হবে আন্দোলনের ফল কি, আন্দোলন করলে কি হবে না হবে বুঝাতে হবে, সহানুভূতির সঙ্গে তাদের দাবি দাওয়া নিয়ে বিবেচনা করতে হবে। এটা অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব ছিল। এবং রাজ্য সরকার, কেন্দ্র সরকার প্রত্যেকটা দপ্তরে প্রায় দু মাস দেড় মাস আগে চিঠি দেওয়া হয়েছিল। কই কোন সরকার তো প্রয়োজন মনে করে নাই বসার জন্য যে ডাকি কর্মীদেরকে ডাকে বসি আলোচনাটা আলোচনাটুকু করি শান্তিপূর্ণ।
করে নাই তো? তাহলে সেইটাই বলেছিল ষোলো নম্বরে যে need to be sensitized এবং directive should be given, what is the right forum, কোনখানে আমরা যাব টু এজিটেট আওয়ার গ্রিভান্সেস, আমাদের ক্ষোভটা জানাতে। করেছিলেন আপনারা? উনিশ তারিখ দেখছি মক ড্রিল হচ্ছে, দমে বোম ফুটছে, দমে ধোঁয়া উঠছে, যেমন যুদ্ধ শুরু হয়ে গেল বাবা কুর্মীদের সঙ্গে। গায়ে গায়ে ভিলেজ পেট্রোলিং শুরু হয়ে গেল। কখন করে গায়ে গায়ে এরিয়া ডমিনেশন পেট্রোলিং কখন হয়? মাননীয় ডিএম, মাননীয় এসপি সাহেব, উইথ ডিউ রিগার্ডস, আইনের তর্ক করছে আপনার সঙ্গে, কখন পেট্রোলিং হয় গায়ে, কখন এরিয়া ডমিনেন্স হয়? না হাই ক্রাইম এরিয়া, এক নম্বর ক্রাইটেরিয়া হচ্ছে হাই ক্রাইম এরিয়া, দু নম্বর টেনশন অফ আনরেস্ট, তিন নম্বর সার্চ অপারেশন যদি চলে, চার নম্বর গ্যাং অ্যাক্টিভিটিস, পাঁচ নম্বর কমিউনিটি এনগেজমেন্ট। তাহলে ভিলেজ পেট্রোলিং এর sole purpose is to prevent crime, public safety and to establish trust between law enforcement and community. তো আজকে পুলিশ মন্ত্রী যিনি আছেন তাকে বলতে চাইছি, তাহলে ট্রাস্ট আপনি বিশ্বাস করতে চাইছেন কুর্মীদের সঙ্গে, তাহলে বিশ্বাসটা কি ভাঙে গেছে? বিশ্বাস কি রাখতে পারছেন না? আপনি আমাদেরকে নবান্নে রেখে উত্তরীয় পড়াবেন আর রোজ আর কাজু বাদাম খাওয়াবেন আর জিন্দারু গাঁয়ের লোককে আপনি হাত করা পড়াবেন, এ চলতে পারে না বন্ধু, এ বিচারিতে চলতে পারে না। All that glitters is not gold. हर हर चमकते हुए चीज सोना नहीं होते, हर काले चीज कोयला नहीं होते। धोखा उसी का दोस्त होता है जिसको दोस्त और दुश्मन का पहचान नहीं होते। তাহলে কুর্মীরা বুঝুক আমাদের শত্রুকে, আমাদের মিত্রকে। আজকে জিউদারে আজকে এই জিউদারে যে পুলিশ অ্যাট্রোসিটি হয়েছে, তো তার বিরুদ্ধে এই পুলিশের ক্রুয়েলটি এবং কি হচ্ছে এক্সেসিভ ইউজ অফ ফোর্সেস, এনাদের বিরুদ্ধে কোর্টে মামলা হওয়া উচিত আছে মনে করি, কোর্টে যাওয়া উচিত আছে এনাদের বিরুদ্ধে। দেশটা কি আপনার ভাবেন নাকি? আপনি যা ইচ্ছা তাই করবেন। Injustice anywhere is threat to justice everywhere, মাথায় রাখবেন। তো বন্ধুগণ, আমরা ফুরাতে হবে চালে চালে ফুরাবো। তীক্ষ্ণ পটল করে টনটন নগ্ন টাঙ্গির ধার, তীক্ষ্ণ পটন করে টনটন নগ্ন টাঙ্গির ধার, প্রতিশোধ নিতে প্রতিবাদে হাতে উদ্যত হাতিয়ার, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
বন্ধুগণ, আমরা আছি, কাল গেছিলাম চিন্তা গায়ে, খুব কষ্ট হলো, খুব দুঃখ হলো। তো একটাই কথা বলবো, কুড়মি সমাজটা ঢের বড় বটে, আমরা ঢের লোক আছি, এই লড়াই চলছে এবং চলবে। जवानी बीत गया लड़ते लड़ते बुढ़ापा का क्या भरोसा, जवानी बीत गया लड़ते लड़ते बुढ़ापा का क्या भरोसा। साहेब फोकट में मारो मत, चाहे तो जान ही ले लो, हो डंडा नहीं हो सके तो सीने पे गोली है चला दो, सीने पे गोली है चला दो। और बता रहे हम लोग रघुनाथ महतो के वंशज है, पीछे नहीं हटूंगा। हम लोग रघुनाथ महतो के वंशज है, पीछे नहीं हटूंगा। बता रहा साहेब, गोली खाना है तो सीने पे ही खाएगा। जय गुरु, जोहार, धन्यवाद। আমাদের মাথায় উঁচাই বাঁচাইল কি মানা, কেমন রাখিব ছানা পোনা, কেমন রাখিব ছানা পোনা। মাথা উঠালে জেলখানা, মাথা উঠা, মাথা উঠালে জেলখানা, কেমন রাখিব ছানা পোনা, কেমন রাখিব ছানা। হ্যালো হ্যালো হ্যালো, সাউন্ডটা একটু ঠিক রাখবেন। মাথা উঠালে জেলখানা, মাথা উঠালে জেলখানা, কেমন রাখিব ছানা পোনা, আমরা কেমন রাখিব ছানা পোনা। কেমনে এলো অকাল ঝড়,
আর হটকে উঠে জঙ্গল মহল। কেমনে আলো আকাল আর হটকে উঠে জঙ্গল মহল। আমাদের মাথা উঠালে জেলখানা, আমাদের মাথা উঠালে জেলখানা। কেমনে রাখিব ছানা পোনা, আমরা কেমনে রাখিব ছানা পোনা। সবাই মিলে হাতে তালি দিবেন, তালে তালে। এগো মায়ের পেটে জীবন দিল, মাতার নদী ছিল। মায়ের পেটে জীবন দিল, তার কি দোষ ছিল? আমাদের লাভ খায় বাঁচে থাকা মানা, আর লাভ খায় বাঁচে থাকা মানা। কেমনে রাখিব ছানা পোনা, আমরা কেমনে রাখিব ছানা পোনা। আকাল ঘরে এমনি আর বহু বিটি ছাড়ে। আকাল ঘরে এমনি আর বহু আর বহু বিটি ছাড়ে। আমাদের ঘরে ঘরে পুলিশ আনা গোনা, ঘরে ঘরে পুলিশ আনা গোনা। কেমনে রাখিব ছানা পোনা, আমরা কেমনে রাখিব ছানা পোনা। ঘরে ঘরে পুলিশ আনা গোনা, ঘরে ঘরে পুলিশ আনা গোনা। কেমনে রাখিব ছানা পোনা, কেমনে রাখিব ছানা পোনা, কেমনে রাখিব ছানা পোনা, কেমনে রাখিব ছানা পোনা। জোহার।